ফাইনালি 18দিন পর আমি আমার মা বাবাকে দুজনকেই দেখবো। তো
বাইরে অনেক মারে না। হ্যাঁ,
কি অবস্থা মুখ মা? কেন ভাত খেতে নেই? ও হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো 10 তারিখ, আর আজকে আমার ফেসটা দেখতেই পাচ্ছ কতটা হ্যাপি। কারণ কি, আজকে আমার মা ওরা আসছে বাড়িতে ফাইনালি। তো ফাইনালি 18 দিন পর আমি আমার মা বাবাকে দুজনকেই দেখবো, তো ভীষণই হ্যাপি। তো আমার ফেসটা দেখতেই পাচ্ছ আজকে কতটা খুশি আমি। তো আজকে আমার মা বাবা আসছে ফাইনালি। তো চলো আজকে দিনটা আমি শুরু করি। যেহেতু কালকে রাত্রেবেলা মাথায় তেল লাগিয়েছিলাম, তো এখন ফটাফট করে খুব তাড়াতাড়ি করে আজকে সব কাজকর্ম সারতে হবে। তো এখন আমি হেডটা ওয়াশ করে নিই। তো চলো এরপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে রান্না করেছি এই যে কুমড়ো ভাজা, এটা হচ্ছে শিম পাতুরি, এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এই হলো সয়াবিন আলুর তরকারি। যেহেতু আজকে মানে আমার মা ওরা আসছে, প্লাস একাদশী, তাই জন্য ভাবলাম নিরামিষই করি। স্নান ধান করে একদম পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু লাঞ্চ করে নেবো, যেহেতু আজকে ব্রেকফাস্টেও কিছু খাইনি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলো, আর দেখেইছো আজকে কী কী রান্না করেছি আমি। তো রাহুল খেয়ে একটু বাড়ি গেল আবার। তো চলো আমি এবার খেয়ে নিই।
বাবা ফোন করে বললো যে আমরা চলে এসেছি বাজারে, তো তোরা তাড়াতাড়ি চলে আয়।
বাবা কি রোদের তাপ!
তো এই যে দেখতে পাচ্ছ গাড়িটা, তো দেখে তো খুবই এক্সাইটেড লাগছে। ফাইনালি দেখা হবে।
কি অবস্থা মুখ চুকে মা?
বাইরে অনেক মারে না। হ্যাঁ,
শরীর ঠিক আছে?
রাহুলের কোথায় বলে লাগছিল?
ঠিক আছে। এখনো নামায় না। আইফোনে ছবি এই ফর্সাই লাগছে। মা, আমার মা কি কালো হয়ে গেছে। মনে হচ্ছে আমরাই ঘুরতে যাচ্ছি কোথাও, আমার কোথাও ঘুরতে নিয়ে গেল না, বাজে ছেলে একটা। আমরা হচ্ছে এখন আবার যাচ্ছি। এই মা, মুখটা এখন কালো কালো লাগছে কেন? না আলোতে তাকানো যাচ্ছে না, একটু রোদ। আবার যাচ্ছি এখন ব্যাগ আনতে।
সব লোটা কম্বল। মারো না, ব্যাগ নিয়ে গেছিল নাকি এই কটাই? ধরে থাকো। আসছে আসছে আমাকে। বলো মুখে কিছু তুমি।
কি বলবে?
যে আমি কি করছি। দুটো দুটো করে নেবো নাকি? খাবে নাকি? আমার বাবা ঠিক খেয়ে নেবে মিষ্টি। তুমি খাবা একটা?
না, ছোটগুলিও নাও।
এগুলো আমি ভাবলাম আমার ঠাকুরকে দেবো।
খেয়ে গেল নিশ্চয়ই। চামচ
ওই তো এটা দেখি করছিল না এতক্ষণ। কি মা কি কালো লাগছে দুজনকে। আসো বসো ওখানে। দাঁড়াও, কি বসতে হয় নাকি বাইরে?
কেন?
চরণ ভাবি?
হ্যাঁ।
তাড়াতাড়ি কর।
ইয়ে নিয়ে আসবো, চেয়ার নিয়ে আসবো? তাহলে বসো, তাতে বসো।
একটু জল দিয়ে দে তাহলেই হয়।
এই বাবা কি ফুলে গেছে।
আমি তো তাও সকালবেলা একটুখানি ওই ইয়ে
মায়ের খাবার ঠিক আছে।
আমার পা ফুলে। হ্যাঁ, ঝুলিয়ে বসতে বসতে
ঘুরলে ঘোরার পরে এও কালকে একদিন হাঁটলে কমে যাবে।
মিষ্টি
ফ্লাওয়ার দিতে হবে নাকি? কোথায়?
কি জানি, মাথায়।
মাথায় না পায়ে? আর ধান দুব্বা?
না দিতে হয়।
হ্যাঁ, আমি জানি ধান মারা বলছিল
এমনি মিষ্টি ধান দুব্বা। জল দাও। কত মিষ্টি আনছে রে। একটুখানি দাও। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ, আমার ছেলেটার শরীরটা খুব খারাপ হয়েছিল।
কার?
সেই থেকে সেই অনেক কদিন শরীর।
বমি করলো যে
ও এটা খাবা?
না না।
আর কালোগুলো তুমি?
কিচ্ছু খাবো না।
আমি একটু ধরো।
দাঁড়াও, জল খাই।
তুমি ভালো থাকো সবাই।
কষ্ট করে জায়গা
না, কি আমি কেন? এতক্ষণ আসছিল। হ্যাঁ, কেন ভাত খেতে নেই?
তাই জিজ্ঞাসা করছি।
ও হ্যাঁ, ভাত মাত খেয়েছি তো।
অনেকটা বেলা হয়ে গেছে তো।
হ্যাঁ, কখন ভাত খেয়েছি। আর মার দুজনাই কালো হয়ে গেছে না?
না না, মিষ্টি খাও।
জল নেই।
একজনে খাইছে আরেকজন খাইবে না।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ ঠিকই তো।
খাইবে না।
একটুখানি দাও।
চলে গেল।
কেন এটা?
আর লাগবে না, আর লাগবে না।
এই তো অবস্থা।
এই তো এখানে জল আছে না, বোতল নাও। বাবা কি রোদ।
গরম ভীষণ।
সব চান টান করে জামা কাপড় ছেড়ে সব
মাথায় হাত দাও, রাহুলের মাথায় হাত দিছে।
ছবি তুলছিস?
হুম, ভালো
হ্যাঁ
মনারও দেয়নি।
আসো এবার ঘরে আসো।
ভালো আছে তো সবাই?
এগুলো কি?
পর মারা ঘরে এসে বিশ্রাম করছিল। তো প্রচুর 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 গল্প করেছি, 18 দিনের কত কি করেছে, তো ওগুলোও গল্প করেছি। অনেক গিফটস এনেছে অনেকের জন্য, তো সেগুলো নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ওগুলোও দেখেছি। এরপরে আইসক্রিম খেয়ে আমি চলে গেছিলাম পাশের বাড়ি ওই বৌদিটার বাড়ি। তো ওনাদের বাড়ি গিয়ে একটু গল্প টল্প করছিলাম এখানে।
এগুলো দিয়ে রাইস করলে হতো না? বাপরে,
তোর ভিডিও নিচ্ছি, দাঁড়া।
না, এটা খেতে সব থেকে বেশি টেস্টি।
কি ভিডিও বল?
এগুলো বাড়িতে বানানো না, এই যে আলুর এগুলো
এই আমার পরীক্ষার মার্কশিট,
হ্যাঁ,
কোন কোন ইয়ের?
ফোরের রেজাল্ট।
কে?
খুব কত কিছু খেতে দিয়েছে, মুড়ি মেখে তারপর পাঁপড় ভাজা দিয়ে আমাকে এখানে খেতে দিয়েছিল।
আমার রেজাল্ট দেখা, তোর রেজাল্ট আমি গামলা নেবো।
তো মুড়ি খেতে খেতে আমরা অনেক গল্প করছিলাম। আর আমার মারা গেছিলো নবদ্বীপে, কারণ নবদ্বীপে এক রাত থাকতে হয়, সেটা আমার আর ব্লগ করা হয়নি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখো নেক্সট ভিডিওতে। Take care, bye bye.